গামিদিয়া গোত্রের এক নারী আল্লাহ রসুলের কাছে আসলেন। আসার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কদ জানাইতু, আমি ব্যভিচার করেছি, তাহিরনি, আপনি আমাকে পবিত্র করে দেন। আগের জন পুরুষ, এটা নারী। ওয়া ইন্নাহু রাদ্দাহা, আল্লাহ নবী তাকে ফিরিয়ে দিলেন, যাও কি বলো এসব। মেয়েটা আবার পরের দিন আসছে, ফালাম্মা কানা মিনাল গাদ, পরের দিন হওয়ার পর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লিমা তারুদ্দুনি, কেন আপনি আমাকে ফিরিয়ে দেন? লাআল্লাকা আন তারুদ্দানি কামা রাদাত্তা মাইজা, আপনি মাইজকে যেভাবে ফিরিয়ে দিয়েছেন এইভাবে আপনি আমাকে ফিরিয়ে দিচ্ছেন নাকি? ওয়াল্লাহি ইন্নী লাহুবুলা ইয়া রাসূলুল্লাহ, ব্যভিচার করার কারণে আল্লাহর কসম আমি গর্ভবতী। আর কিভাবে বিশ্বাস করাবো হুজুর, আমি গর্ভবতী, বিশ্বাস করেন। নবীজি বললেন, ইম্মালা হাত্তা তালিদি, তাহলে তোমাকে এখন যদি শাস্তি দিতেই হয় এখন না, তুমি যাও সন্তান প্রসব করার পর আমার কাছে আসবা। গামিদিয়া গোত্রের নারীটা চলে যায়, যাওয়ার পর সন্তান প্রসব করছে, করার পর আতাতহু, আল্লাহ নবীর কাছে আসছে, বিসবিয়্যি ফি খিরকাতিন, একটা কাপড়ের টুকরার মধ্যে ছেলেটাকে নিয়ে, সন্তানটাকে নিয়ে আল্লাহ রসুলের কাছে আসলেন। আসার পর বলি, ইয়া রাসূলুল্লাহ, হাযা কদ ওয়ালাদতুহু, এই যে সন্তান আমি জন্ম দিছি, আমাকে তাড়াতাড়ি আপনি জিনার এই শাস্তি দিয়ে আমাকে অপবিত্রতা থেকে পবিত্র করে দেন, পবিত্র অবস্থায় আমি যেন দুনিয়া থেকে বিদায় নেই। এই যে সন্তান হুজুর, নবীজি সন্তানটার দিকে তাকায় বলেন, আচ্ছা যাও, ওই নারীকে কয় যাও সন্তান নিয়ে যাও, ফারদিইহি হাত্তা তাফতিমি, সন্তানকে নিয়ে যাও, দুধ পান করাও, যতক্ষণ এই সন্তান দুধ ছাড়ানো হওয়ার আগ পর্যন্ত তুমি তাকে দুধ পান করাও। দুধ পান করানো শেষ করবা, এরপর সন্তান যদি অন্য খাবারে অভ্যস্ত হয় এরপর আমার কাছে আসবা। নারীটা তার সন্তানকে দুধ পান করানোর মেয়াদ শেষ করে ওই সন্তানকে নিয়ে আবার আল্লাহ রসুলের কাছে আসছে। আখেরাতের ভয় কাকে বলে দেখেন, ওই নারী তার সন্তানকে এমন অবস্থায় নিয়ে আসছে, ওয়াফিয়াদিহি কিসরাতু খুবজিন, সন্তানের হাতে রুটির একটা টুকরা ধরাইয়া দিচ্ছে, সন্তানের হাতে রুটির টুকরা দিচ্ছে। নবীজির কাছে আসছে, আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের দিকে তাকায়া দেখেন, কদ আকালা, আমার সন্তান এখন খাইতে পারে, এই যে দেখেন খাইতে পারে।
নবীজি সন্তানটাকে নিয়ে গেলেন, দাফা সাবিয়্যা ইলা রাজুলিন, আল্লাহ রাসূল এক সাহাবীর দায়িত্বে সন্তানটাকে দিয়ে দিলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন যেন তার জন্য গর্ত খনন করা হয়। আদেশ করার পর হুফিরা লাহা ইলা সাদরিহা, তার বুক পরিমাণ পর্যন্ত গর্ত খনন করা হয়। গর্তের মধ্যে নারীকে রাখা হয়। আমার আন্নাস ফারাজামুহা, নবীজি তাদেরকে আদেশ করলেন যেন নারীকে পাথর মারে। সাহাবারা নারীকে পাথর মারতে লাগলেন। ইউকবিলু খালিদ ইবনুল ওয়ালিদ বিহাজারিন রমা রাসাহা, খালিদ ইবনুল ওয়ালিদ একটা পাথর আইনা ওই মহিলার মাথা বরাবর মারছে। কোথায়? মাথার মধ্যে পাথর লাগার পর তানাদ্দাহাল দামু আলা ওয়াজহি খালিদিন, মহিলার মাথা থেকে রক্ত বের হয়ে খালিদ ইবনুল ওয়ালিদের চেহারার মধ্যে রক্তের একটু চিহ্ন লাগছে। ফাসাব্বাহা খালিদ ইবনুল ওয়ালিদ রাগে ওই মহিলার একটা গালি দিছে, ব্যভিচারী নারীর রক্ত আমার গায়ে লাগছে, একটা গালি দিছে। সামিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাহু ইয়াহা, আল্লাহ নবী ওই নারীকে যে খালিদ ইবনুল ওয়ালিদ গালি দিয়েছেন, আল্লাহ নবী এই গালিটা শুনলেন। গালি যখন আল্লাহ নবী শুনলেন, নবীজি বললেন, মাহলান ইয়া খালিদ, খালিদ তুমি থামো, একটু থামো। লাকাদ তাবাত তাওবাতান, এই মহিলা অনেক তওবা করছে। লাউ তাবাহা সাহিবু মাকসিন, বান্দার হক বিনষ্টকারী বান্দাও যদি আল্লাহর কাছে এই জাতীয় তওবা করতে পারত, লাগুফিরা লা, আল্লাহর পক্ষ থেকে ওই বান্দার হক বিনষ্টের গুনাহও আল্লাহ মাফ করে দিতেন। থামো খালিদ। নবীজি আদেশ করলেন, ফাসাল্লা আলাইহা, তার কাফনের ব্যবস্থা হয়, জানাজার নামাজ পড়লেন, সুম্মা দুফিনাত, এরপর ওই নারীকে দাফন করা হয়। আখিরাতের ফিকির, কিসের ফিকির? আখিরাতের ফিকির, আল্লাহর ভয় ভিতরে ছিল। এই জন্য ওই নারী আর ওই পুরুষ এসে কয়, হুজুর ব্যভিচার করছি, শাস্তি প্রয়োগ করেন, পবিত্র করে দেন, যেন পবিত্র অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করেন। এই কথাটাই আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা তাকওয়া অবলম্বন করে, যারা তাদের রবকে ভয় করেছে, তাদেরকে টানতে টানতে কিয়ামতের ময়দানে টানতে টানতে দলে দলে জান্নাতের দিকে নেওয়া হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালিমাতুল ইখলাস বা কালিমাতুত তাওহীদকে কালিমাতুত তাকওয়া বলে কোরআনে নামকরণ করেছেন। কালিমাতুত তাওহীদ বা কালিমাতুল ইখলাস কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কালিমাতুত তাওহীদ, কালিমাতুল ইখলাস। সূরাতুল ফাতহ ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إذ جعل الذين كفروا في قلوبهم الحمية حمية الجاهلية فأنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وألزمهم كلمة التقوى وكانوا أحق بها وأهلها وكان الله بكل شيء عليما। কাফেররা যখন অন্তরের মধ্যে আত্মঅহমিকা পোষণ করছিল, জাহিলি যুগের আত্মঅহমিকার মতো তারা যখন আত্মঅহমিকা প্রকাশ করছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন রাসূল আর ইমানদারদের উপর আল্লাহ নিজের পক্ষ থেকে প্রশান্তি নাজিল করে দিলেন। ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া, তাদের জন্য কালিমাতুত তাকওয়াকে আল্লাহ অপরিহার্য করে দিলেন। ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা, আল্লাহ বলেন এই কালিমাতুত তাকওয়ার সবচাইতে বেশি যোগ্য এবং সবচাইতে বেশি অধিকারী হলেন আল্লাহ নবীর সাহাবারা। নবীজির সাহাবারা এর সবচেয়ে বেশি অধিকার, সবচেয়ে বেশি উপযুক্ত কালিমাতুত তাকওয়া। তাহলে বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহকে কোরআনে কি নাম করছে? কালিমাতুত তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে ব্যাপকভাবে একটা হুকুম করছেন আর ইমানদারদেরকে বিশেষভাবে একটা হুকুম করছেন। বলেন তো সমস্ত মানুষের মাঝে ইমানদাররা আছে কিনা? তো যেই হুকুম আল্লাহ মানুষরে করছে সবাইকে, ওই হুকুম ইমানদারদেরকে আবার স্পেশাল করছে। তাহলে এই হুকুম যেটা একবার করছে সব মানুষরে, আবার আল্লাহ ইমানদারদেরকে আলাদা বলছে, তাহলে ইমানদারদেরকে আলাদা বলার কারণে হুকুমটার গুরুত্ব বাড়ছে না কমছে? সূরা নিসার এক নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা তোমাদের রবকে ভয় করো। সূরা আলী ইমরানের একশত দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। মানুষদেরকে আল্লাহ বললেন তোমরা তোমাদের রবকে ভয় করো, ইমানদারদেরকে বললেন ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো।
মানুষদেরকে ভয় করতে বললেন, ইমানদারদেরকে আবার ভয় করার জন্য আলাদা হুকুম করলেন। বোঝা গেল তাকওয়া অর্জন করার এই হুকুমটা আল্লাহর কাছে অনেক দামি, তাই ইমানদারদেরকে আলাদাভাবে বললেন তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো। প্রায় নবীরা তাদের উম্মতকে, জাতিকে বলছে তোমরা কি তাকওয়া অবলম্বন করবা না? সূরা শুআরার একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন। নূহ নবী তার জাতিকে বললেন তোমরা কি আল্লাহকে ভয় করবে না, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন। হুদ নবী তার জাতিকে কয় তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম সালিহুন আলা তাত্তাকুন। সালেহ নবী তার জাতিকে কয় তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন। লূত নবী তার জাতিকে কয় তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। সূরা শুআরার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। শুআইব নবী তার জাতিকে বললেন তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা আনকাবুতের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি ইবুদুল্লাহা ওয়াত্তাকুহ। ইব্রাহিম নবীর কথা আলোচনা করে আল্লাহ বলেন, ইব্রাহিম নবী তার সম্প্রদায়কে বললেন হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহকে তোমরা ভয় করো। তাহলে নবীরা তার জাতিকে বললেন তোমরা তাকওয়া অবলম্বন করো। আমাদের নবীর কাছে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। বুখারীর বর্ণনা, যায়েদ ইবনে হারিসা আল্লাহ রাসূলের কাছে আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি যায়নাব, এই যায়নাবের ব্যাপারে আপনার কাছে আমি অভিযোগ করার জন্য আসলাম। ফাজাআলা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ নবী বললেন, ইত্তাকিল্লাহ যায়েদ আল্লাহকে ভয় করো, ওয়া আমসিক আলাইকা যাওজাক, তুমি তোমার বিবিকে নিজের কাছে রেখে দাও। যায়েদ আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, বিবিকে নিজের কাছে রাখো। নবীজির একজন সাহাবী ছিল মুগিস, কি নাম? এই মুগিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির নাম বারিরা। তো এই বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীরে ইদানিং একটু দেখতে পারে না। কেন? স্বামী গোলাম, তাই দেখতে পারে না। মুগিস রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ রাসূলের কাছে আসলেন। নবীজির কাছে আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইশফালি ইলা বারিরা, হুজুর আমার জন্য বারিরার কাছে আপনি একটু সুপারিশ করেন। স্বামী আয়েশা নবীর কাছে বলে, হুজুর আমার স্ত্রীকে আমার স্ত্রীর কাছে আমার ব্যাপারে একটু সুপারিশ করেন, আমার বিবি যেন আমাকে অন্যভাবে না দেখে, আমার বিবির কাছে আমার জন্য আপনি একটু সুপারিশ করে দেন। নবীজি বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বারিরা ইত্তাকিল্লাহ ফাইন্নাহু যাওজুক, বারিরা তুমি আল্লাহকে ভয় করো, মুগিস তোমার স্বামী, ওয়া আবু ওয়ালাদিকি তোমার সন্তানের পিতা, মুগিস তোমার স্বামী এবং তোমার সন্তানের পিতা, এই জন্য স্বামীর ব্যাপারে আল্লাহকে ভয় করো, তোমার সন্তানের পিতার ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। নবীজি হাদিসের মধ্যে যেদিন ইন্তেকাল করবেন, আবু দাউদ শরীফের বর্ণনা, কানা আখিরু কালামি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত আস-সালাত ইত্তাকুল্লাহা ফি মা মালাকাত আইমানুকুম। ইন্তেকাল করবে ওই মুহূর্তে আল্লাহ নবী বলেন, নামাজ নামাজ, হে আমার উম্মত, দাস দাসী চাকর বাকর কর্মচারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা তাকওয়া অবলম্বন করো। নবীও বলেন তাকওয়া অবলম্বন করতে, ইব্রাহিম নবীও বলেন, শোয়াইব নবীও বলেন, ইব্রাহিম নবী, শোয়াইব, সালেহ, নূহ, হুদ সবাই বলতেছে তাকওয়া অবলম্বন করতে। তাহলে তাকওয়া নামক এই ব্যাপারটার গুরুত্ব কম না অনেক বেশি? তাকওয়ার জায়গা কলব। বলেন তাকওয়ার জায়গা কোথায়? কলব। মুসলিম শরীফের পঁচিশশো চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করো না, ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর ধোঁকাবাজি করবা না, ওয়ালা তাদাবারু, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না, ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দিন, একজনের কেনা বেচার উপর আরেকজন কেনা বেচা করবা না। আমার সাথে ব্যবসায়ীর লেনদেন হচ্ছে, ভাই সোয়েটারটা কত? তিনি বলেন পাঁচশো, আমি বললাম সাড়ে চারশো দিবেন কিনা? মাঝখান দিয়ে আপনার আইসা সোয়েটারটা পছন্দ হইল, আপনি বললেন আমি এটা ছয়শো দিব। কত? নবী বলছিলেন নিষেধ। এদের দুইজনের না লেনদেন হইতেছে, তুমি বাবা ঢুকাইতেছো কেন মাঝখান দিয়ে? ওয়ালা ইয়াবি আলা বাই'i বা'দিন, একজনের কেনা বেচার উপর আরেকজন তোমরা ক্রয় বিক্রয় করবা না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহ নবী বলেন হে আল্লাহর বান্দারা, তোমরা সবাই ভাই ভাই তোমরা হয়ে যাও। এরপর নবী বলেন আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। বলেন তো এই জায়গায় আমরা যারা মুসলমান একজন আরেকজনের, লা ইয়াজলিমুহু, ভাই ভাইকে অত্যাচার করে না, ওয়ালা ইয়াখজুলুহু, ভাই ভাইকে অপদস্থ করে না, ওয়ালা ইয়াহকিরুহু, ভাই ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে না। আবার মুসলমান মুসলমানের, এখানে আমরা যারা মুসলমান একজন আরেকজনের ভাই ভাইকে অত্যাচার করে না, ভাই ভাইকে অপদস্থ করে না, ভাই ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে না। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, এই যে আমি ওনাকে কারো সামনে অপমান করলাম, আল্লাহ নবী বলে তুমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আরেক মুসলমান ভাইকে অপমান করলা, তুমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এরপর কি কয় দেখেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, বুকের দিকে তিনবার ইঙ্গিত করলেন আর বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। কয়বার বললেন? তিনবার। তাহলে তাকওয়ার জায়গা কলবে। শেষে কি বললেন? কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু, এক মুসলমানের জন্য আরেক মুসলমানের রক্ত, এক মুসলমানের জন্য আরেক মুসলমানের সম্পদ, এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ইজ্জত হারাম। বলেন কি? এই হারাম মানে সম্মানিত। বলেন কি? মুসলমান মুসলমানের রক্ত, এক মুসলমানের কাছে আরেক মুসলমানের রক্ত সম্মানিত, এক মুসলমানের কাছে আরেক মুসলমানের সম্পদ সম্মানিত, এক মুসলমানের কাছে আরেক মুসলমানের ইজ্জত সম্মানিত। বুখারী শরীফের সাতষট্টি নাম্বার হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলেন, হে সাহাবাদের দল, তোমাদের কাছে আমার প্রশ্ন। জিলহজ মাসের দশ তারিখে নবীজি সাহাবাদেরকে প্রশ্ন করতেছেন। কি প্রশ্ন বলেন তো? জিলহজ মাসের দশ তারিখকে আরবিতে কি বলে? ইয়াউমুন নাহার। কি বলে? ইয়াউমুন নাহার। আল্লাহ, না না না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদা আলা বাঈরিহি, একটা উটের উপর আরোহণ করলেন। ওয়া আমসাকা ইনসানুন বিলিজামিহি আও বিখিতামিহি, উটের লাগাম একজন ধরে রাখলেন, উটের লাগাম একজন ধরে রাখলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উপর বসা, সাহাবাদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, সাহাবাদের দল, আইয়ু ইয়াউমিন হাযা, আজকে কি বার? আজকে আমি যদি আপনাদেরকে বলি আজকে কি বার, তাহলে আপনারা কি বলবেন? শুক্রবার। তো নবীজি সাল্লাল্লাহু আচ্ছা ইয়াউমুল জুমআ, ঠিক আছে। একটা নবীজি সাহাবাদেরকে কোরবানির দিনে জিজ্ঞাসা করতেছে, আইয়ু ইয়াউমিন হাযা, আজকে কোন দিন? সাহাবারা চিন্তা করলেন আজকে কোরবানির দিন, নবীও জানে আমরাও জানি, এটা কি লেগে জিজ্ঞাসা করলেন? সাহাবারা বলেন, সাকাতনা হাত্তা জানান্না আন্নাহু সায়ুসাম্মিহি সিওয়া ইসমিহি, আমরা চুপ রইলাম, মনে করলাম মনে হয় নবী আজকের দিনের নামটা পরিবর্তন করে ফেলবেন, এই জন্য মনে জিজ্ঞাসা করছে আজকে কোন দিন। আমরা চুপ রইলাম, মনে করলাম আজকের দিনের নাম মনে হয় নবী পরিবর্তন করে ফেলবে, তাই চুপ রইলাম। সাহাবাদেরকে আল্লাহ নবী বলেন, আলাইসা ইয়াউমান নাহরি, আজকে কি কোরবানির দিন না? সাহাবারা বললেন, বালা, জি হুজুর, আজকে ইয়াউমুন নাহার। এরপর নবী প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন হাদা, এটা কোন মাস? বলেন কোরবানি কোন মাসে হয়? আলেমরা বললেন না, অন্যরা বলেন কোন মাসে? আলেম ছাড়া অন্য যারা আছেন জোরে বলেন কোন মাস? আরবি মাসের নামগুলো মুখস্থ করেন। আরবি মাসের নাম মুখস্থ রাখা অন্তত প্রত্যেক এলাকার মুসলমানের জন্য এক সব কারো মত একদম পুরা এলাকার যদি এরকম হয় যে কেউ এটা মুখস্থ রাখেন নাই, তাহলে একটু এটা অপরাধ করতেছেন। পুরা এলাকার একজনও যদি এরকম মাস পাওয়া না যায় যে আরবি মাস একজনেরও মুখস্থ নাই, আজকে কয় তারিখ এটাও জানে না, সর্বনাশ হয়ে যাবে। চন্দ্র মাস অন্তত এলাকার মধ্যে কেউ কারো না কারো মুখস্থ থাকা এবং তারিখ মুখস্থ থাকা এটা দরকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ু শাহরিন হাযা, এটা কোন মাস? সাহাবারা বললেন, ইয়াও সাহাবারা বলেন, সাকাতনা হাত্তা জানান্না আন্নাহু সায়ুসাম্মিহি বিগাইরি ইসমিহি, চুপ রইলাম, আমরা মনে করলাম আজকের দিনের নামটা, আজকের মাসের এই মাসের নামটা মনে হয় আল্লাহ নবী পরিবর্তন করবেন। আমাদেরকে বললেন, আলাইসা বিজিল হিজ্জা, এটা কি জিলহজ মাস না? আমরা বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটা জিলহজ মাস। এই কথা বলার পর আল্লাহ নবী বললেন, আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? অন্য বর্ণনায় সাহাবারা বলেন, বালাদুল হারাম, এটা সম্মানিত শহর মক্কা। নবীজি বললেন, শোনো তোমরা, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাযাকুম হারামুন বাইনাকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি হাযা শাহরি ফি হাযাল বালাদ। মক্কা যেমন সম্মানিত, এই সম্মানিত মক্কার মধ্যে জিলহজ মাস যেমন সম্মানিত, জিলহজ মাসের মধ্যে কোরবানির দিনটা যেমন সম্মানিত, আমি নবী তেমনি ভাবে মুসলমানের জন্য মুসলমানের রক্ত, সম্পদ আর ইজ্জত তোমাদের জন্য সম্মানিত বলে ঘোষণা করলাম। একটা মুসলমানের রক্ত আরেক মুসলমানের কাছে মক্কা যেমন সম্মানিত, একটা মুসলমানের সম্পদ আপনার কাছে ঠিক মক্কার মতো সম্মানিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবার মুসলমান মুসলমান বা মুসলমান মুসলমান ভাই। তো নবীজি বলেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। তাকওয়া যদি এখানে থাকে তাহলে মুসলমান মুসলমানকে অত্যাচার করবে না। তাকওয়া যদি এখানে থাকে, মুসলমান আরেক মুসলমানের প্রজেক্টে রাতের অন্ধকারে বিষাক্ত ঔষধ ছেড়ে তার মাছগুলা নষ্ট করবে না, যদি তাকওয়া থাকে। এই জন্য রসুল বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। আল্লাহ আমাদের সকলকে তাকওয়া, আল্লাহর ভয় অর্জন করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা জানলাম তাকওয়ার স্থান কলব। তাকওয়া অর্জন হবে কিভাবে? সূরা বাকারার একুশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যে রব তোমাদেরকে বানিয়েছেন, তোমাদের পূর্ববর্তী যারা তাদেরকেও বানিয়েছেন, ওই রবের ইবাদত করো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও। কি হয়ে যাও? তাহলে আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম ইবাদত করলে তাকওয়া অর্জন হবে।